সকলকে welcome করছি NH Tv Bangla প্রেজেন্টস আত্মজীবনীতে। আজকে আমাদের এই আয়োজনে থাকছে american president বারাক ওবামা এর সংক্ষিপ্ত বাংলা আত্মজীবনী। কালের যাত্রায় ইতিহাসের পাতায় যুগ যুগ ধরে মানুষকে জাতি, ধর্ম, বর্ণের বাধা অতিক্রম করার যে নামগুলো প্রেরণা যোগাবে তার মধ্যে ওবামার উত্থান হয়ে থাকবে এক কালজয়ী মাইল ফলক। কালো মানুষদের দেশ কেনিয়া থেকে সর্বোন্নত দেশ আমেরিকার জ্ঞানের ভান্ডার থেকে উন্নত চিন্তা ধারণ করে দেশে ফিরে নিজের দেশটাকে সামনে এগিয়ে নেবার স্বপ্ন নিয়ে যে মানুষটি ষাটের দশকে এদেশে এসেছিলেন, সে কি কখনো চিন্তাও করতে পেরেছিলেন যে তার সন্তান একদিন হবে সবচেয়ে শক্তিশালী দেশটির কর্ণধার? ওবামার জন্ম চারই আগস্ট উনিশশো একষট্টি সনে হাওয়াই দ্বীপপুঞ্জের হনলুলুতে। ওবামার বাবা সিনিয়র বারাক ওবামা আর মা অ্যান ডানহাম। ওবামার দাদা ছিলেন ব্রিটিশদের কোক এবং মুসলমান। ওবামার বাবার ছেলেবেলা কেটেছে গ্রামে সাধারণ গ্রাম্য বালকদের মতো। তার মার জন্ম আমেরিকার মধ্যভাগের রাজ্য ক্যানসাসে। এদেশের অন্য অনেক সাদা মধ্যবিত্ত পরিবারের মতো ভাগ্য অন্বেষণে এক রাজ্য থেকে অন্য রাজ্য হয়ে একসময় হাওয়াইতে এসে থিতু হয়েছিল অ্যান এর পরিবার। আর এখানেই হনলুলু ইউনিভার্সিটিতে অ্যান আর ওবামার বাবার পরিচয়। বুদ্ধিদীপ্ত, বাকপটু, সাহসী কালো মানুষটি সহজেই জয় করে নিল উদার মনের অ্যানকে। অ্যান এর বাবা মা প্রথমে এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তাদের সন্দেহ প্রকাশ করলেও পরে তারাও একসময় মুগ্ধ হন সিনিয়র ওবামাকে কাছে থেকে দেখে। ওবামার যখন দুবছর বয়স তখন ওবামার বাবা হার্ভার্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করার জন্য চলে গেল, কিন্তু স্কলারশিপ এর টাকায় তিনজনের সংসার চালানো অসম্ভব, তাই সে একাই চলে এলো। এ নিয়ে মতবিরোধ থেকেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটল। হার্ভার্ড থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে দেশে ফিরে গেল ওবামার বাবা, সাথে নিয়ে গেল অন্য এক সাদা আমেরিকান বউকে। আর অ্যান পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলো ইন্দোনেশিয়া থেকে পড়তে আসা লোলো সোয়েটার সাথে। তাদের এই পরিবার চলে এলো ইন্দোনেশিয়ার জাকার্তায়। বারাক ওবামার শৈশবের চারটি বছর কেটেছে এখানে। দশ বছর বয়স পর্যন্ত অন্য সব সাধারণ ছেলেমেয়েদের সাথে ওখানকার মুসলিম স্কুল ও পরে মিশনারি স্কুলে লেখাপড়া করেছে ওবামা। এই পরিবারে এর মাঝে জন্ম নিল ওবামার বোন মায়া। ওবামার যখন দশ বছর বয়স তখন তার মা ভালোভাবে লেখাপড়া শেখার জন্য তাকে পাঠিয়ে দিল তার নানা নানির কাছে হনলুলুতে। তারপর থেকে মূলত নানা নানির সহচর্যেই বেড়ে ওঠে ওবামা। হাই স্কুলের পাঠ শেষ করে ওবামা চলে এলো লস অ্যাঞ্জেলস এর অক্সিডেন্টাল কলেজে পড়তে। দুবছর পর ওবামা চলে এলো নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। উনিশশো তিরাশি সালে এখান থেকে পলিটিক্যাল সায়েন্সের ডিগ্রি নিয়ে নিউ ইয়র্কেই কর্মজীবন শুরু করে ওবামা।
নিউ ইয়র্কের এই দিনগুলোতে ওবামা করেছে আত্ম অনুসন্ধান। তার বাবা তখন কেনিয়াতে বড় আমলা। বুঝতে শেখার পর একমাত্র হনলুলুতে ওবামাকে দেখতে এসেছিল তার বাবা। এরপর থেকে চিঠির মাধ্যমে যোগাযোগ হতো তার বাবার সাথে। তার বাবা চাইতো বারাক ফিরে যাক কেনিয়াতে তার নিজের মানুষদের কাছে। কি আমার পরিচয়, এই প্রশ্ন হনলুলুর স্কুল জীবন থেকেই প্রতিনিয়ত ওবামার মনে। সে কি ফিরে যাবে তার পিতার পথ ধরে কেনিয়াতে, নাকি মিক্সড রেস এর একজন হয়ে অন্য অনেকের মতো কলেজে ডিগ্রি নিয়ে নয়টা পাঁচটা অফিস তার কর্পোরেট ল্যাডার বেয়ে সমাজের একটা সুবিধাভোগী শ্রেণীর অংশ হয়ে জীবন কাটাবে, নাকি নিজেকে একজন আফ্রিকান আমেরিকান হিসেবে তাদের জীবন সুখ দুঃখ চাওয়া পাওয়া আর বন্ধ গণ্ডি থেকে বেরিয়ে আসার সংগ্রামের সাথী হবে। লস এঞ্জেলসের কলেজ জীবন এবং তার আগে হাওয়াই এর বন্ধুদের সাথে আড্ডার সময়গুলোতে তার বন্ধুদের জীবন জিজ্ঞাসা আর জীবন কাহিনী থেকে বারাক পেতে চাইত নিজের ভবিষ্যতের পথের দিশা। এ পর্যন্ত বন্ধু বান্ধব হিসেবে সে পেয়েছে নানা বর্ণের নানা রকমের মানুষ। Native Hawaiian, South Asian, Iranian, mixed race এর সত্যিকারের আফ্রিকান আমেরিকান, যে নানা ও নানির সাথে বয়সন্ধিকালের বেশিরভাগ সময় কেটেছে, বিশেষত খুব বেশি একটা লেখাপড়া না জানা নানার জীবনটাকে খুঁটিয়ে দেখেছে ওবামা। তার মা যদিও ছিল দূরে, কিন্তু ওবামার লেখাপড়ার অগ্রগতির প্রতি ছিল দারুণ খবরদারি। যখনই সুযোগ হয়েছে তখনই ছেলেকে দেখতে এবং তাকে বড় হতে উৎসাহ দিতে অ্যান ছিল সদা সচেতন। উদার জীবন দর্শনের মানুষ অ্যান যেভাবে সাদা কালো বাদামি সব মানুষকে তার বাইরের রঙের পেছনের মনটাকে দেখার এবং সমভাবে বরণ করার, তাদের সাথে জীবন ভাগাভাগির যে আদর্শ রেখে গেছেন তাও ওবামাকে দিয়েছে উৎসাহ। নিউ ইয়র্কে থাকাকালীন একদিন হঠাৎ টেলিফোন এলো কেনিয়া থেকে। তার এক ফুপু ফোনে জানালেন যে ওবামার বাবা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। যে মানুষটিকে বারাক বুঝতে শেখার পর মাত্র একবার দেখেছে, যার সাথে এ যাবৎ সে তেমন কোনো আত্মিক বন্ধন অনুভব করেনি, কিন্তু তার মৃত্যুর সংবাদ তাকে প্রচণ্ডভাবে বাবার কথা ভাবতে, তার বাবার স্বপ্নের কথা ভাবতে বাধ্য করল। বারাক নতুন করে উপলব্ধি করল সে যে মূলত আফ্রিকান এবং এটাই তার সবচেয়ে বড় পরিচয়। তখন থেকেই আফ্রিকান আমেরিকানরা যারা আজও আমেরিকাতে সব বিবেচনায় দারুণভাবে পিছিয়ে আছে, তাদের জন্য কিছু করার স্বপ্নের জন্ম নিল তার মনে। কলেজ জীবনের বন্ধু রেজিনার কাছে সে জেনেছিল শিকাগোর সাউথ সাইডের নেতৃত্ববিহীন মানুষগুলোর কথা। ওবামা ঠিক করলো সেখানে গিয়ে তাদেরকে একত্রিত করে তাদের সবাইকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করতে, তাদেরকে স্বপ্ন দেখাতে এবং সে স্বপ্ন বাস্তবে রূপ দেবার সংগ্রামে সাথী হবে সে। উনিশশো বিরাশি সনে বারাক চলে এলেন শিকাগোতে। হোয়াইট হাউসে তখন রিগান। ওবামা ঠিক করলো কমিউনিটি অর্গানাইজার হয়ে একেবারে নিচে থেকে শুরু করে ক্রমান্বয়ে পরিবর্তন আনবে সর্বস্তরে এবং সর্বোচ্চ পর্যায়ে, হোয়াইট হাউসে, সিনেটে, কংগ্রেসে। এখানেই শুরু হলো ওবামার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শিকাগোতে নানা বর্ণের মানুষদের জন্য স্থানীয় স্কুলগুলোর গুণগত পরিবর্তন, যুবকদের জন্য জব ট্রেনিং সেন্টার প্রতিষ্ঠা, অস্বাস্থ্যকর বর্জ্য অপসারণ, এরকম কাজগুলোর পাশাপাশি ওবামা তার উচ্চশিক্ষার স্বপ্নকেও জাগিয়ে রাখল। মাঝে ঘুরে এলো কেনিয়া থেকে। কেনিয়া যাবার পথে ইউরোপের এ প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়ালো। কেনিয়াতে তার নিজের লোকদের কাছ থেকে দেখল বোন অমা ওবামার বাবার প্রথম আফ্রিকান স্ত্রীর সন্তানকে নিয়ে তার বাবার সব বোনদের সাথে, তার দাদার গ্রামের বাড়িতে আর কেনিয়ার শহর আর গ্রামে যত আত্মীয় স্বজন সবার সাথে দেখা করলো এবং জানতে চেষ্টা করলো তার বাবার পরিচয় আর তার স্বপ্নের কথা। উনিশশো আটাশি সন কেনিয়া থেকে শিকাগোতে এসে অল্প দিনের মধ্যেই বিশ্ববিখ্যাত হার্ভার্ড ল কলেজে আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি নেয়ার জন্য চলে এলো ওবামা। হার্ভার্ড এর দিনগুলোতে যদিও পড়াশোনা নিয়েই ব্যস্ত সময় কেটেছে, কিন্তু মন পড়েছিল শিকাগোতে। হার্ভার্ডের পাঠ শেষ করে আবার চলে এলো শিকাগোতে। চাকরি নিল একটা আইন ব্যবসা প্রতিষ্ঠানে। এখানে সম অধিকারের দাবিতে করা অনেক মামলাতে ওবামা লড়ল সাধারণ মানুষের জন্য আর নিজেকে তৈরি করল ভবিষ্যতের রাজনৈতিক লক্ষ্যে। ওবামার স্ত্রী মিশেল ওবামার সাথে পরিচয় সেই শিকাগোর সাউথ সাইডে। মধ্যবিত্ত এক আফ্রিকান আমেরিকান পরিবারে তার জন্ম। পূর্বপুরুষরা আমেরিকায় এসেছিল দাসত্বের শৃঙ্খল পরে। মিশেলের বাবা মা তাদের সব উজাড় করে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছিল মিশেল ও তার ভাইকে। মিশেল আর ওবামা বিয়ের আগে কেনিয়ায় গিয়ে পরিচিত হয়ে এলো ওবামার আফ্রিকান পরিবারের সাথে। হাওয়াইতে গেল ওবামার নানা নানির সাথে পরিচয় হতে। উনিশশো বিরানব্বই সন মিশেল ও বারাক ওবামার বিয়েতে ওবামার আফ্রিকান ভাই বোনরা এলো এলো নানি মা অ্যান আর ইন্দোনেশিয়ার বোন মায়া। সবার উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো তারা। মিশেলের বাবা আর ওবামার নানা এই বিয়ের আগেই চলে গেছেন পরপারে। সবাইকে কাছে পেলেও তাদের অনুপস্থিতি অনুভব করলো তারা। মিশেল ও ওবামা দম্পতি এখন দুটি কন্যা সন্তানের জনক জননী মালিয়া আর সাশা। বিয়ের কিছুদিনের মধ্যে ওবামা শিকাগো ল স্কুলে শিক্ষকতা শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সনে ওবামা ইলিনয় রাজ্যের সিনেটে সিনেটর নির্বাচিত হন। দুই হাজার চার সন ওবামার জীবনের বিরাট অর্জনের একটি বছর। এবছর ওবামা নির্বাচিত হলেন আমেরিকার সিনেটে ইলিনয় রাজ্যের প্রতিনিধিত্বকারী দুজন সিনেটরের একজন হিসেবে। এবছর প্রেসিডেন্ট নির্বাচনের প্রাক্কালে ডেমোক্রেটিক পার্টির কনভেনশনে প্রথম তিনি সারা আমেরিকার মানুষের জন্য নিজেকে একজন প্রাজ্ঞ, চিন্তাশীল ও নতুন ধারার রাজনীতিক হিসেবে পরিচিত করলেন। কনভেনশনে দেওয়া তার ভাষণে ডেমোক্রেটিক পার্টিকে এবং তার পুরো আমেরিকার জনগণকে ভীষণভাবে উদ্দীপ্ত করেন তিনি। নতুন স্বপ্ন দেখতে শেখায়, যেখানে সাদা কালো বাদামি নানা বর্ণের মানুষ দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে সকল মানুষের সম অধিকারের আমেরিকার স্বপ্নের বাস্তবায়নে কাজ করবে। তার পরের ইতিহাস সবার জানা। দুই হাজার আট সালের প্রেসিডেন্ট নির্বাচনে তার অসাধারণ বিজয় সারা আমেরিকা এবং সারা বিশ্ব নতুন স্বপ্নে বিভোর হলো।
টেলিভিশনের পর্দায় তার বিজয় উদযাপনের অনুষ্ঠানে সমবেত লাখো জনতার সাথে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের কোটি মানুষের সাথে বাংলাদেশিরাও আবেগে আপ্লুত হলো। নতুন দিনের আশায় বুক বাঁধল সবাই। এ পর্যন্ত দুটি বই লিখেছেন ওবামা। প্রথম বইটি আত্মজীবনী ড্রিমস ফ্রম my father, প্রকাশকাল উনিশশো পঁচানব্বই সন। দ্বিতীয় বই the Audacity of hope প্রকাশিত হয় দুই হাজার ছয় সালে। দুটো বই বেস্ট সেলার লিস্টে ছিল অনেকদিন। তার আত্মজীবনীতে ওবামা তার স্বপ্ন এবং সেই স্বপ্নের বিবর্তনের খুবই সুন্দর এক বর্ণনা দিয়েছেন। ছোটবেলায় তার স্বপ্ন ছিল কাছে না পাওয়া বাবাকে নিয়ে। ওবামা ভাবত তার বাবা আফ্রিকার কোনো এক দেশের রাজপুত্র। বাবা যখন তাকে দেখতে এলো হাওয়াইতে, তখন ওবামা পেল না তার স্বপ্নের রাজপুত্রকে। বাবার মৃত্যুর পর বোনের কাছ থেকে বাবার জীবনের উত্থান পতনের কাহিনী জানল ওবামা। একসময় কেনিয়া সরকারের একজন সফল আমলা হলেও পরে ভিন্ন গোত্রের লোক কেনিয়ার জাতির পিতা কেনিয়াত্তার সাথে মতবিরোধের কারণে সব হারিয়ে মদ্যপে পরিণত হয়েছিল সিনিয়র ওবামা। পরিবারের সবার সাথে সম্পর্ক ছিন্ন হলো। একসময় আবার যখন সব গোছাতে শুরু করলো, তখনই গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হলো তার। তার বাবার স্বপ্নগুলো রয়ে গেল অপূর্ণ, আর তার বাবার সেই অপূর্ণ স্বপ্নগুলো পূরণের জন্যই চালিয়ে গিয়েছেন তার পরবর্তী জীবন সংগ্রাম। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আত্মজীবনী এবং নতুন কোনো মজার বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন।